তো ঘাটে হচ্ছে মালামাল এবং যাত্রী নিয়ে হচ্ছে সমস্যা হয়েছে। তো যাই হোক, এটা ওনাদের ব্যাপার, যেহেতু এখানে অনেকগুলো কোম্পানি জাহাজ পরিচালনা করে, তো একটু সমস্যা হবেই। তো যাই হোক, সাকিন হচ্ছে এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, লালমোহনের সাকিন। তো আসলে সাকিনের বেশ সুনামই রয়েছে, যেহেতু হচ্ছে এই রুটে ভালোই সার্ভিস দিচ্ছে। আমি কয়েকবার ভ্রমণও করেছি, এটা সার্ভিস টাইম মেনটেন করে। তো সেই হিসাবে আমার কাছে পার্সোনালি জাহাজটা ভালোই লাগে। আসলে সঠিক পরিচালনার কারণে হচ্ছে জাহাজের নাম হয়। তো ঠিক সেরকমই যে লঞ্চের যে সুপারভাইজারগণ আছে খুবই ভালো এবং দক্ষ, যার জন্য হচ্ছে এই রুটে যাত্রী কম হলেও যে মানে ঠিকই আছে, আর আসলে ভালো সার্ভিস দেয়। আর তবে হচ্ছে একটু ডেকোরেশনটা সুন্দর হলে আরও ভালো হতো। তো যাই হোক, এই ছিল হচ্ছে এই ঘাটের আপডেট, এ পর্যন্তই। তো সাকিন যাচ্ছে এখন ঢাকার উদ্দেশ্যে। পরবর্তী ঘাট হচ্ছে ধুলিয়া ঘাট। তো সামনে হচ্ছে খুব বড় একটা টার্নিং পয়েন্ট, আপনারা জানেন শীতকালে এই টার্নিং পয়েন্টটাতেই সমস্যা হয়। মাস্টার সাহেব একদম লাইট মেরে ধরে রাখছে, কারণ যেহেতু এটা একটা মেন টার্নিং পয়েন্ট।